কি সমস্যা?
বুধবারে তো স্যার আমি কাজও আইছিলাম, আওয়ার পরে আমি সন্ধ্যার সময় গেছি কাজ থেকে, যাওয়ার পরে আমি আমার বউকে ঘরে পাইছি।
বউরে খুঁজা পাইছেন না?
না না, ফুলাবান্ধে জিজ্ঞেসি মা কই, যাওয়া ওই তারা তো মায়ে মারে কইছে ডাক্তারের কাছে যাইয়ার, যাওয়ার পরে আমি আইনু ডাক্তার দেখাইয়া, এরপরে সন্ধ্যা হয়েছে যেমনি, হওয়ার পরে তো এখনো আইছে।
হ্যাঁ হ্যাঁ। আপনার বউয়ের নাম কি?
পিনাকি নাথ।
বয়স কিরম হইব?
ছাব্বিশ।
পিনাকি নাথ বউয়ের।
হ হ রঞ্জিত নাথ।
আপনার নাম? বাড়ি কই?
পশ্চিম আপনার।
পশ্চিম আপনার। তো কৈলাসহরে কই থাকেন?
হ, কৈলাসহর ইয়েত থাকি, দুর্গাপুর।
থাকে কাজ করেন।
হ হ
তো আপনি কৈলাসহর মহিলা থানার মিসিং ডায়েরি করছেন, ওর আপনি কি চাইতেছেন?
করছি করছি। আমি মানুষ লাগে।
বউ খুঁজা ফিরে পাইতেছেন।
হ হ, বউ খুঁজি আমি।
বাচ্চা কয়টা
দুই ছেলে এক মাইয়া।
নিচে নি? বাচ্চা হচ্ছে লগে মোবাইল আছিল নি লগে?
বাচ্চা ইচ্ছা নিছে। মোবাইল নাই।
মোবাইল নাই।
না,
কি কারণে নিখোঁজ আপনি কিছু জানা আছে নাকি?
এতিয়া তো কোনো কিছু জানা নেই।
আচ্ছা, আপনি এখন কি চাইতেছেন? বউ স্যার।
হ্যাঁ,
কি সমস্যা?
বুধবারে তো স্যার আমি কাজও আইছিলাম, আওয়ার পরে আমি সন্ধ্যার সময় গেছি কাজ থেকে, যাওয়ার পরে আমি আমার বউকে ঘরে পাইছি।
বউরে খুঁজা পাইছেন না?
না না, ফুলাবান্ধে জিজ্ঞেসি মা কই, যাওয়া ওই তারা তো মায়ে মারে কইছে ডাক্তারের কাছে যাইয়ার, যাওয়ার পরে আমি আইনু ডাক্তার দেখাইয়া, এরপরে সন্ধ্যা হয়েছে যেমনি, হওয়ার পরে তো এখনো আইছে।
হ্যাঁ হ্যাঁ। আপনার বউয়ের নাম কি?
পিনাকি নাথ।
বয়স কিরম হইব?
ছাব্বিশ।
পিনাকি নাথ বউয়ের।
হ হ রঞ্জিত নাথ।
আপনার নাম? বাড়ি কই?
পশ্চিম আপনার।
পশ্চিম আপনার। তো কৈলাসহরে কই থাকেন?
হ, কৈলাসহর ইয়েত থাকি, দুর্গাপুর।
থাকে কাজ করেন।
হ হ
তো আপনি কৈলাসহর মহিলা থানার মিসিং ডায়েরি করছেন, ওর আপনি কি চাইতেছেন?
করছি করছি। আমি মানুষ লাগে।
বউ খুঁজা ফিরে পাইতেছেন।
হ হ, বউ খুঁজি আমি।
বাচ্চা কয়টা
দুই ছেলে এক মাইয়া।
নিচে নি? বাচ্চা হচ্ছে লগে মোবাইল আছিল নি লগে?
বাচ্চা ইচ্ছা নিছে। মোবাইল নাই।
মোবাইল নাই।
না,
কি কারণে নিখোঁজ আপনি কিছু জানা আছে নাকি?
এতিয়া তো কোনো কিছু জানা নেই।
আচ্ছা, আপনি এখন কি চাইতেছেন? বউ স্যার।
হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.